আমরা বাসা থেকে বের হচ্ছি, আমরা ধর্ষণের শিকার হচ্ছি।
সংস্কার যদি বলতে চাই, তাহলে আমরা আগে জনগণের নিরাপত্তাটা আমরা চাই।
সবার সাথে পেরে উঠতেছেন না, এখন আইনের শাসন নাই আমার কাছে মনে হয়।
সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন স্থানে বেড়েছে চুরি, খুন, ধর্ষণ ও অপরাধের প্রবণতা। তবে প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান সম্পর্কে। কি ভাবছে মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান সম্পর্কে, সেটি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব দৈনিক চাঁদনী বাজারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আমি মোহাম্মদ ইউসুফ আলী।
চুরি, ছিনতাই, রাহাজানি, এই সেই এগুলো বেড়ে গেছে। আমরা চাচ্ছি যে পুলিশ প্রশাসন, আর্মি, র‍্যাব, পুলিশ এরা কঠোর হোক, আরো জনসাধারণের নিরাপত্তা বাড়ুক।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি কে উন্নতি করার জন্য অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা উচিত এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নই পারে দেশকে একটি সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে।
এখন যেভাবে চলেছে এভাবে দেশ চলে না, এভাবে একটা দেশ চলে না। আমরা চাচ্ছি আমরা ভালোভাবে পুলিশ প্রশাসন যারা আছে সবাই জনগণের সাথে থেকে কাজ করুক, কিন্তু তা তো হচ্ছে না আমাদের।
আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, এটাও একেবারেও বলা যায় না, কিছুটা আছেই, না থাকলে পরে একেবারেই মানে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে যেত। হয়তো আছে, কিন্তু অতটা নাই, যতটুকু প্রয়োজন ততটা নাই। কিন্তু আমার কথা হচ্ছে যে আইন শৃঙ্খলা যেন ভালো হয়, সবাই যেন আমরা নিরাপত্তায় চলতে পারি।
আমরা মা বোনেরা আমরা বাসা থেকে বের হতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করছি না। আমরা বাসা থেকে বের হচ্ছি, আমরা ধর্ষণের শিকার হচ্ছি, আমরা হামলা, ডাকাতি, আমরা ছিনতাইয়ের মুখোমুখি পড়ছি। এখন আমরা চাই আমাদের দেশ, আমাদের সবাই বলছে যে আমাদের দেশ সংস্কার হয়েছে, আমি তো সেটা দেখতে পাচ্ছি না। আমরা যদি নিরাপদভাবে যদি চলাফেরা না করতে পারি, সুস্থভাবে যদি বাসায় ফিরতে না পারি, তাহলে কিভাবে দেশ সংস্কার হলো?
5 তারিখের আগে আইন শৃঙ্খলা যেরকম হার্ড ছিল, বর্তমান সময় আইন শৃঙ্খলা এরকম হার্ড হতে হবে, নইলে হবে না, নইলে এসব দমানো খুব কঠিন হয়ে যাবে।
গততে যে পরিমাণ আইন শৃঙ্খলা নিরাপত্তা ছিল আর জনসাধারণ যেভাবে চলাফেরা করতো, সেটা থেকে অনেক অবনতি এখন বর্তমানে যেটা দেখা যাচ্ছে। বর্তমানে সাধারণ জনগণ, সাধারণ শিক্ষার্থী যারা আছে, তারা দেখা যায় রাতে বের হতে পারতেছে না, অনেক ফাঁকা জায়গায় তারা যেতে পারতেছে না, ছিনতাই থেকে শুরু করে ডাকাতি, এমনকি তারা দেখা যাচ্ছে যে ছিনতাইগুলো হচ্ছে এগুলো প্রকাশ্যে আসার পরেও আমরা আইন শৃঙ্খলার যে আমরা যে আগের যে পরিস্থিতিটা ছিল, যে তাদের যে নিরাপত্তা ছিল, জনসাধারণ যেভাবে তাদের উপর ভরসা ছিল, সেই ভরসাটা এখন আমরা সেভাবে পাচ্ছি না। দেশের সংস্কার যদি বলতে চাই, তাহলে আমরা আগে জনগণের নিরাপত্তাটা আমরা চাই। আমরা যারা জনগণ আছি, সাধারণ মানুষ আছি, আমরা আমাদের নিরাপত্তাটা আগে চাই।